হে গাইস, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলে আরেকটা গেম প্লে রিলেটেড ভিডিওতে। আজকে আমরা কথা বলবো হলো কিভাবে হলো আপনি আপনার প্লেয়ারদের ট্রেনিং হচ্ছে বিশ, পঁচিশ এবং তিরিশ করাতে পারেন। তো আপনারা এটা এই ভিডিওতে কিন্তু আমি বলে দিচ্ছি, এটা কিন্তু তাদের জন্য না যারা হলো এটা জানেন, এটা হচ্ছে তাদের জন্য যারা মাত্র গেমে নতুন এসেছে। তো বেশি কথা বলবো না। দেখুন আমার মানচিনিকে আপনারা হয়তো এই সমস্যাটাই হয়তো বা ফেস করছেন যে আমি যদি দেখি তাকে এখন ট্রেনিং করাই, দেখুন তার কিন্তু অলরেডি পাঁচ লেভেল পর্যন্ত কিন্তু দেখুন ট্রেনিং করানো আছে এবং ফাইভ বাই ফাইভ কিন্তু লেখা আছে। এখন আমি যদি আরেকবার ট্রেনিংয়ের জন্য ক্লিক করি বা প্লেয়ারদের ট্রেনিং করানোর জন্য ক্লিক করি, এখানে কিন্তু এসেছে এসেছে the player has been reached the max current level and needs to rank up to the further level up. অর্থাৎ হচ্ছে আপনাকে র্যাঙ্ক আপ করাতে হবে। আপনারা যারা বুঝছেন না যে প্লেয়ারদেরকে আসলে লেভেল ট্রেনিং কীভাবে করাবেন, আসলে আপনাকে র্যাঙ্ক আপ করাতে হবে। দেখুন আমি যদি এখন তাকে র্যাঙ্ক আপ করাই, দেখুন আমি যদি র্যাঙ্ক আপ, আপনারা যদি র্যাঙ্ক আপ করতে না পারেন তাহলে হলো আপনারা আমার আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক নিয়ে দিব। দেখুন আমার থেকে মার্শারানো আছে, মার্শারানো আপনারা এটা হয়তো অনেকে পেয়ে থাকেন। দেখুন আমি র্যাঙ্ক আপ করে নিব। র্যাঙ্ক আপ করার পর আপনার আপনারা এতক্ষণ যেটা ফাইভ বাই ফাইভ দেখেছিলেন, দেখুন ফাইভ বাই ফাইভ যেটা দেখেছিলেন সেটা কিন্তু এখন আমি এখন দেখিয়ে দিচ্ছি। এখন যদি এই দেখুন এখন কিন্তু সেটা ফাইভ বাই টেন হয়ে গেছে। আগে ছিল ফাইভ বাই ফাইভ, এখন কিন্তু হয়ে গেছে ফাইভ বাই টেন। এখন যদি আমি চাই এখন কিন্তু আমি তাকে ট্রেনিং করাতে পারবো এবং ট্রেনিং করিয়ে হলো তার হচ্ছে অ্যাট্রিবিউট কিন্তু বাড়াতে পারবো। ট্রেনিং করার মাধ্যমে কিন্তু অ্যাট্রিবিউট বাড়ানো যায়, এটা আশা করি আপনারা জানেন। বা আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এটা এটা তো গেল শুধুমাত্র লেভেল টেন, অর্থাৎ এখন আপনি আপনার প্লেয়ারদেরকে দিয়ে তাকে এই প্লেয়ারটাকে কিন্তু লেভেল টেন পর্যন্ত কিন্তু হলো কি র্যাঙ্ক ট্রেনিং করতে পারবেন। এখন যদি আমি যদি তাকে আরও র্যাঙ্ক আপ করাই তাহলে কিন্তু তার ট্রেনিং লেভেল যেটা আছে এখন এখন ছিল টেন, এখন যদি আমরা তাকে আরেকবার র্যাঙ্ক আপ করাই, দেখুন এই যে এখন এখন ছিল, এখন ট্রেনিং ক্যাম্প কিন্তু টেন থেকে কিন্তু ফিফটিনে চলে যাবে। অর্থাৎ এখন কিন্তু এখন কিন্তু আপনি চাইলে তাকে ফিফটিন লেভেল পর্যন্ত কিন্তু র্যাঙ্ক আপ করাতে পারেন এবং হলো আপনাকে র্যাঙ্ক আপ করে করে কিন্তু ট্রেনিং বাড়াতে হবে। এখন যদি চান আপনি হলো বিশ লেভেল পনেরো লেভেল পর্যন্ত কিন্তু আপনি র্যাঙ্ক আপ করাতে পারবেন। আমি যদি আপনাকে দেখাই পনেরো লেভেল, আচ্ছা এত বেশি না করে আমি সোজা হলো আমার র্যাঙ্ক আপ করানো কোনো একটা প্লেয়ার যদি নিয়ে নিই, এই যে দেখুন এই যে দেখুন আমি কিন্তু এখন পনেরো পনেরো বাই পনেরো কিন্তু ট্রেনিং দিতে পারি, অর্থাৎ ট্রেনিং করতে পারি প্লেয়ারদেরকে, বাট আমি দিব না। তাহলে সেটা দিলে কিন্তু হলো আমার এই যে যে প্লেয়ারগুলো আছে সেগুলো চলে যাবে। আমি চাচ্ছি না, আমি অন্যভাবে কিন্তু র্যাঙ্ক আপ করে নেবো। এবং র্যাঙ্ক আপ করানোর মাধ্যমে দেখুন পেস, ড্রিবলিং, তো আশা করি আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো প্লেয়ার কিন্তু হলো বাইশ লেভেল পর্যন্ত র্যাঙ্ক আপ করানো এবং বাইশ লেভেল দিয়ে কিন্তু আমার প্লেয়ারদের আপনার পেস, শুটিং, পাসিং, ড্রিবলিং ইত্যাদি কিন্তু বাড়তে পারবেন। এটা হয়তো আমি অন্য একটা ভিডিওতে নিয়ে আসতে পারবো। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
যে আপনারা আসলে কীভাবে ট্রেনিং করাবেন বা প্লেয়ারদের আসলে ট্রেনিং কীভাবে হলো বিশ থেকে পঁচিশ এবং পঁচিশ থেকে হলো তিরিশেও কিন্তু নিয়ে যেতে পারবেন এবং এটা কিন্তু খুবই একটা ইফেক্টিভ ওয়ে। তো আশা ছিল, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে এটা কিন্তু তা প্রো লেভেলের প্লেয়ারদের জন্য না, এটা হচ্ছে তারা যারা গেমে নতুন খেলছে, এটা কিন্তু তাদের জন্য। আশা করি আপনারা দেখবেন এবং নতুনদেরকে কিন্তু বোঝার চেষ্টা বোঝানোরই চেষ্টা করবেন আসলে আপনারাও, কেননা যদি প্লেয়ার না আসে নতুন তাহলে আমাদের কমিউনিটি কিন্তু গ্রো করবে না। ধন্যবাদ সকলকে যারা এতক্ষণ পর্যন্ত ছিলেন।